আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, কতদিন থেকে আপনি ঘোড়ায় চড়ে ঘোরাফেরা করেন?
আমি ধরেন যে এই বছর 4-5 থেকে। কাছে আসেন না, কামড় মারবে শালা।
4-5 বছর থেকে না?
হ্যাঁ।
দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান, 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 দাঁড়ান। বাসা কোথায় আপনার?
বাসা শ্রীরামপুর।
জি?
শ্রীরামপুর।
শ্রীরামপুরে বাসা, মানে এখানেই?
হ্যাঁ।
ও, তো নামটা আপনার?
আমার নাম এনামুল।
তো খুব শখ না?
হ্যাঁ, খুবই শখ।
দীর্ঘদিনের শখ।
হ্যাঁ।
এখন ইচ্ছাটা পূরণ হয়েছে না?
হ্যাঁ।
তো ঘোড়ার নাম কি রাখছেন?
ঘোড়ার নাম হলো টাইগার।
টাইগার। তো কয়টা আছে ঘোড়া?
হ্যাঁ?
ঘোড়া আপনার কয়টা?
ঘোড়া একটাই।
একটাই, তাই না? টাইগার। টাইগার নিয়ে কোথায় কোথায় যান?
মুড়ে খেলে যেটি যখন মনে বলে সেটি তখন চলে যায়।
মানে খুব শখের।
খুবই শখের।
না, বুঝতে পারছি। ইদানিং তো আর ঘোড়া ওইভাবে দেখা যায় না মানুষের।
না, না।
তো টাইগারে কি কি খাওয়ান?
টাইগারের খাওয়ায় বুট, গুঁড়া, ভাত, খোল।
মানে আপনার একদম পোষ মানছে?
হ্যাঁ।
মানে কথাবার্তা বললে শোনে?
হ্যাঁ, শোনে।
যেখানে যান সেখানে কোনো ডিস্টার্ব করে না?
না।
ও, তো প্রিয় দর্শক দেখলেন, আপনার নামটা কি বললেন?
এনামুল।
ও, প্রিয় দর্শক দেখলেন, এনামুল ভাই ওনার টাইগারকে নিয়ে উনি বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেন, আর যেখানে মন চায় সেখানে যান, আর টাইগার যেটা বলে সেটা টাইগারও শোনে। এই তো দেখলেন টাইগার যাচ্ছে, এই তো টাইগার, একটু দৌড় দিয়ে দেন, দৌড় দেন দেনি। এই তো দেখলেন দর্শক। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।